ভাগ্য পরিবর্তন, ভাগ্যের সঠিক দিশা দেখায় সঠিক রত্ন। তবে সঠিক রত্নের সন্ধান কোথায় পাবো? চলো আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি সঠিক রত্নের সন্ধানে। আজকে আমরা চলে এসেছি হাবড়ার পাল জেমসে, যেখানে তোমরা পাবে সঠিক দামে সঠিক রত্ন। পাথর পরে কী লাভ বলো তো? পাথরে কি কোনো কাজ হয়? পাথরে কোনো কাজ হয় না, শুধু মনের শান্তির জন্য কালার পরা। তবে সঠিক রত্ন পড়লে কিন্তু ভাগ্যের পরিবর্তন হবেই, ভাগ্যের সঠিক দিশা দেখাবেই। তবে যেমন গুড় তেমন মিষ্টি, এটা তো কথাতেই আছে। তবে এখানে তোমরা পার্ল জেমসে পেয়ে যাবে বিভিন্ন দামে বিভিন্ন রকম ভ্যারাইটির রত্ন। যেরকমটা তোমাদের বডি ওয়েট মতো, যেমনটা তোমাদের রথি লাগবে সেই অনুযায়ী বিভিন্ন রত্ন তোমরা প্রয়োজন মতো পেয়ে যাবে। আর রত্নগুলো আমি তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারবে এটা কতটা সঠিক। আর হ্যাঁ, তোমরা যদি এখানে রত্ন নিয়ে তারপরে যদি তোমরা প্রমাণ করতে পারো যে এটা ভুল আছে, এটা নকল আছে, তাহলে কিন্তু তোমরা তোমাদের টাকা একদম রিটার্ন পেয়ে যাবে। এতটাই গ্যারান্টি দেয় এই পার্ল জেমস। আর এখান থেকে রত্ন নেওয়ার পরে যদি কোনো রকমভাবে তোমাদের মনে হয় তোমরা এটাকে রিটার্ন করতে চাও, 15 দিনের মধ্যে তোমরা রিটার্ন করলে তোমাদের পুরো পয়সা কিন্তু ফেরত পেয়ে যাবে। কত রকম সুবিধা কিন্তু দিচ্ছে, এটা কিন্তু আর অন্য কোথাও দেবে না। পার্ল জেমস তোমাদের এই সুবিধাগুলো দিচ্ছে। তাহলে আর অপেক্ষা কিসের? সঠিক রত্নের সন্ধান তো তোমাদের দিয়েই দিলাম, এবার ঝটপট চলে আসো। কীভাবে আসবে তাই তো? আরে দাঁড়াও দাঁড়াও, সমস্তটা বলছি, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে নাকি? আর এই দেখো, আমরা এখান থেকে পলাও নিয়েছি। পলাগুলো দেখো কতটাই ফিনিশিংটা কত ভালো এবং কতটা গ্লেজ দিচ্ছে, একেবারে অরিজিনাল। অরিজিনাল রত্নের পাশাপাশি তোমরা এখানে পেয়ে যাবে অরিজিনাল রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ কিন্তু আমাদের বিভিন্ন রকম বিপদ আপদ থেকে রক্ষা করে। সবসময় মহাদেবের হাত যেন মাথার উপরে থাকে রুদ্রাক্ষ ধারণ করলে। আর তাছাড়াও এখানে পেয়ে যাবে প্রচুর রকমের পাইরাইট। পাইরাইট ঘরে রাখলে কিন্তু পয়সা হুড়হুড় করে আসে, মা লক্ষ্মীর দান ঝরে ঝরে পড়ে। তাই পাইরাইট তো ঘরে রাখতেই হচ্ছে। আমি এখান থেকে এই দুটো রত্ন নিয়েছি, সাথে পাইরাইটটা কিন্তু ফ্রিতেই পেয়েছি।
তো আজকে আমরা এসেছি পার্ল জেমসে, তো অবশ্যই এখান থেকে নিলাম যে জিনিসগুলো। তো এখানে আপনারা কিভাবে আসবেন তো সেটা সম্পূর্ণ শুনে নিন, এখানে দাদা বলে দিচ্ছে।
আমাদের স্টোরটা হচ্ছে হাবড়া। হাবড়া আপনি শিয়ালদা থেকে যে কোনো বনগাঁগামী ট্রেনে আসবেন, সেখান থেকে আপনি হাবড়া নামবেন। হাবড়া স্টেশনে আপনি গোবরডাঙ্গা লোকাল ধরতে পারেন, বনগাঁ লোকাল ধরতে পারেন, কিংবা হাবড়া লোকালে আপনি হাবড়া স্টেশনে নামবেন। এখান থেকে আমাদের 2 মিনিটে হাঁটা পথ জাস্ট। আপনি বলবেন ওল্ড ইউবিআই গলি, ওল্ড ইউবিআই গলিতে আপনি ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটেই জাস্ট পার্ল জেমস। আর কোনো অসুবিধা হলে ম্যাডামের কাছে ফোন নাম্বার দেওয়া থাকবে, নিচে আপনার নাম্বার দিয়ে দেবেন, এই নাম্বারে ফোন করে নেবেন, অসুবিধা হলে আমাদের গাইড করে দেওয়া হবে। Thank you.
আর হ্যাঁ, এখানে সঠিক রত্নের পাশাপাশি তোমরা পেয়ে যাবে এখানে তোমাদের প্রয়োজন মতন তোমাদের সঠিক দিশা দেখানোর জন্য বিভিন্ন রকম ব্রেসলেট। যেমন রয়েছে Phatik stone bracelet, moon stone bracelet, pyrite bracelet এবং আরও বিভিন্ন রকমের ব্রেসলেট। তাহলে আর অপেক্ষা কিসের? ঝটাপট এদের স্টোরটা ভিজিট করে যাও আর সঠিক জিনিস ধারণ করে নিজের ভাগ্যকে সোনা চাঁদির মতন চমকে নাও।